আলহামদুলিল্লাহ, আমি একজন সুখী মানুষ। যখন যা মনে হয় হালাল খাবার, যে কোনো খাবার খেতে পারি। আমি সুস্থ আছি, এর জন্য আলহামদুলিল্লাহ। যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে তখন সেটা রাতের বেলা হোক বা দিনের বেলা হোক, আমি সেটা করার ট্রাই করি। যদিও আমি খুব অলস মানুষ, কিন্তু খাবারের প্রতি আমার অন্যরকমই একটা আকর্ষণ কাজ করে। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ তিন চার দিন ধরে বিরিয়ানি খাওয়ার জন্য আমার কলিজাটা একদম ফেটে যাচ্ছিল। ভাবলাম বর আসলে বাসায় সবাই মিলে রান্না করে খাবো, বাট ওর আসা যেহেতু একটু দেরি আছে, এই কয়েকদিন ওয়েট করতে গেলে আমি একদম মারাই যাব। মা বাসায় ছিল না, চাচির সাথে হসপিটালে ছিলেন, আমি আর ছোট বোনই বাসায় ছিলাম। তো ছোট বোন বিকালবেলা হসপিটালে গেল, তো বলে দিয়েছিলাম যখন আসবি তখন আসার সময় বিরিয়ানি মশলাটা নিয়ে আসবি, বাসায় আজকেই বানিয়ে খাবো। যদিও রাতের বেলা আমি এত বেশি অলস থাকি, কোনো কিছু করতে ইচ্ছা করে না, বাট আজকে কেন জানি আমার একটু অলসতা লাগতেছিল না। ও বাসায় আসছে মশলাটা নিয়ে, আমি তখনই ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। যেহেতু একদমই কম মানুষের জন্য রান্না করব, তিনজনের জন্য অল্প একটু মাংস বের করেছি, সাথে দুইটা আলু দিয়েছি, সাথে দিয়েছিলাম আরো দুইটা ডিম, তিনশো গ্রামের মতো চাউল দিয়েছিলাম, পোলাওয়ার চাউল। আমি অতটাও রান্না এক্সপার্ট না, বাট যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে খুব, তখন আমি আমার মতো করে ট্রাই করি, যেমন হয় হলো। রান্না করতে করতে রাত মোটামুটি অনেকটাই হয়ে গিয়েছিল। সবকিছু ঘর থেকে একদম কেটে কুটে তারপরে রান্নার পাড়ে গিয়েছি। আম্মা মাটির চুলাতেই রান্না করে, যে কারণে আমার একটু কষ্ট হয় এখানে। এই চুলাগুলোতে রান্না করে আমি আরাম একটুও পাই না। তারপরেও রান্না করতে আসছি শুধুমাত্র একটু ভালো খাবার আশায়। প্রথমে সুন্দর করে বিরিয়ানি মশলাটা দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি, তারপরে চাউলটা দিয়ে গরম পানি করে নিয়েছিলাম, সেটা দিয়ে মিক্সড করে কিছুক্ষণ রান্না টান্না করলাম, সেটা তো দেখতেই পেলেন। রান্না করা হয়ে গেলে আমি একদম ঘরে চলে আসছি। খাবারের অ্যারোমাটা এত সুন্দর ছিল, আমার চাচাতো বোনও পাশে ছিল, ছোট বোন ছিল, ওরা বারবার বলতেছিল খেতে মজাই হবে। আমি যখন অন্য কারোর জন্য কোনো কিছু রান্না করে আমার একটু একটু ভয় লাগে, আর নিজের জন্য কোনো কিছু করলে কেন জানি ভয় লাগে না। বিরিয়ানির চাউলটা যেন খুব সুন্দরভাবে ফুটে যায় এই জন্য চুলার উপর অনেকক্ষণ রেখেছিলাম, সব খড়ি টড়ি উঠায়া যেন জাস্ট আঁচে চাউলটা ফুটে আসে। দেন যখন একদম রান্নাটা কমপ্লিট, আমি ঢাকনাটা উঠায়া চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম, দেখলাম একদম ঝরঝরে হয়েছে। ঠান্ডা করলাম, ঠান্ডা করে খেতে বসছি। খাবারটা একদম ঘরে নিয়ে আসছি। আসার পরে একটু এক প্লেটে খাবার নিয়ে আমি আর ছোট বোন খেয়েছিলাম, খেতে ভালোই হয়েছিল। আমার তো অনেক বেশি স্যাটিসফ্যাকশন কাজ করতেছিল, আমি এতটাও আশা করিনি যে এতটা মজা হবে, তবে আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা। খুব সিম্পল বাট খেতে দারুণ মজা। আরও বেশি মাংস দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট হয়, বাট আমি একটু অল্প মাংস নিয়েছিলাম, তবে সব মিলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এর আগেও আমি একবার বিরিয়ানি করেছিলাম শ্বশুর বাড়িতে, আর আজকে সেকেন্ড টাইম রান্না করছি বাসায়। একদম অল্প চাউল দিয়ে রান্না করেছিলাম, খেতে দারুণ মজা হয়েছিল, একদম জান প্রাণ জুড়িয়ে গিয়েছে। অন্তত বেশ কিছুদিন আবার বিরিয়ানি খাওয়ার কথা মনে আসবে না। অনেকটা খাবার বেঁচেও গিয়েছিল, সেটা আমি আর আমার ছোট বোন সকালবেলা আবার খেয়েছিলাম। অল্প একটু চাউল, বাট আমরা তিনজন মিলে খেয়ে শেষ করতে পারিনি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।